সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দুইশো বছরের পুরাতন গৌরারং জমিদার বাড়ি দেখাবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব, তাই আপনারা সবাই আমার সাথেই থাকুন। শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূর সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং ইউনিয়নের গৌরারং গ্রামের সুনামগঞ্জ টু সাচনা বাজার রাস্তার পাশেই গৌরারং জমিদার বাড়ির অবস্থান। প্রায় ত্রিশ একর জমির উপরে দুইশো বছর আগে জমিদার রাজেন্দ্র কুমার চৌধুরী ও জমিদার রাকেশ রঞ্জন চৌধুরী এই জমিদার বাড়ি নির্মাণ করেন। তবে তাদের সময় এখানে জমিদারি চালু হলেও মূলত জমিদার রামগোবিন্দ চৌধুরীর সময় এই জমিদার বাড়িটি বিস্তৃত লাভ করে। তিনি ছিলেন এই এলাকার প্রতাপশালী জমিদার। তার জমিদারির আমলে জমিদার বংশধর ব্যতীত অন্য কেউ এখান দিয়ে জুতো পায়ে দিয়ে হাঁটতে পারতেন না। এই জমিদার বাড়িতে আলাদা আলাদা ছয়টি ভবন রয়েছে, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এছাড়াও মূল ভবনের ডান দিকে একটি দিঘি রয়েছে, যেটিতে জমিদার বাড়ির মহিলারা গোসল করতেন। প্রায় একশত বছর আগে এই জমিদার বাড়িটিকে ভূমিকম্পে গ্রাস করে ও জমিদারের ছোট ভাই মাটি চাপা পড়ে মারা যান। এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনীরা এই জমিদার বাড়ির উপরে ধ্বংসযজ্ঞ চালায়। বর্তমানে জমিদার বংশের কেউই এখানে বসবাস করেন না। আর এখানের শেষ জমিদার ছিলেন নগেন্দ্র চৌধুরী।